যে এতগুলা প্রাইজ দেওয়া হয় কিন্তু প্রাইজের গিলা লাগানো হয় না।
লাগানো হয় নাই, আমাদের ওইরকম নাই, আমাদের সব ঝাড়িয়ে লাগাবো, লাগানোর জন্যই করা।
আচ্ছা আচ্ছা,
আমরা লাগাবো, আমরা সব লাগাবো, সব লাগাবো।
সবগুলাই লাগাবো।
আমাদের এমনও হতে পারে যে হয়তো 15টা বলছি তো, আমাদের 20টা 6000 লাগতে পারে, 20টাও লাগবে, আবার বাড়ে যেতে পারে।
20টা মানে 5টা 4টা বাড়িয়ে যেতে পারে।
আমাদের ওটা তখন সিদ্ধান্ত নিব লাগিতে লাগিতে।
আচ্ছা, হুম,
এই তো ডুমুরশোল পার্টির সঙ্গে লাগাইছি, পুরুলিয়া পার্টির সঙ্গে লাগাইছি, ওখান দূর দূরে এধারে আর তোমার বান্ধবান বড় আঁকড় ঝাড়গ্রাম তক লোক আছে,
ঝাড়গ্রামের লোক আছে।
ঝাড়গ্রামের লোক।
ঝাড়গ্রামের লোক আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna creation 143 YouTube channel পর্দায়। তো ইউটিউব চ্যানেল পর্দা আজ সরাসরি সেই মানবাজার থানার অন্তর্গত সেই শ্যামপুর গ্রামে উপস্থিত রয়েছে। তো এনারা একটা যাই হোক একটা কিছু লড়াইয়ের ডাক দিতে চলেছে, কি অনুষ্ঠান হতে চলেছে সমস্ত বিবরণ এই আমি বর্তমান মালিক যারা রয়েছে তো ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। ততক্ষণে ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই। এরকম নিত্য নতুন কাড়া সাড়া এবং ভেড়ার এরকম আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সমস্ত বিবরণ এনাদের কাছ থেকে আগে জানছি, তারপরে। নমস্কার,
হ্যাঁ নমস্কার, আমার নাম নিশাকর মাহাতো, গ্রাম শ্যামপুর, অঞ্চল হইল জিতুজুড়ি, থানা হইল মানবাজার, জেলা পুরুলিয়া।
তো নাম ঠিকানাটা বলুন। আচ্ছা, তো আজকে এতজনের সমাগম, তো এটার কি কারণ?
আমরা একটা মুরগ মেলার ডাক দেওয়া হয়েছে, সেই জন্য সমাগম হয়েছে।
আচ্ছা, মুরগ লড়াই।
হ্যাঁ,
আচ্ছা, তো মুরগ লড়াই তো করছেন, তো মুরগ লড়াইয়ের খবরটা যাই হোক জানবো, তার আগে জানান দর্শককে যে মুরগ লড়াই বাদে আর কি কি অনুষ্ঠান আছে?
অনুষ্ঠান কিছু নেই,
আচ্ছা, মানে শুধু অনলি মুরগ লড়াই হবে।
মোরগ লড়াই।
আচ্ছা, যাই হোক, মুরগ লড়াইটা কটার থেকে শুরু হবে এবং কবে কতদিনে মুরগ লড়াইটা আছে?
ধর এটা পড়ব
12টার থেকে মুরগ লড়াই শুরু হবে
আচ্ছা, তো কতদিনে আছে?
এসো কবে 13 এইখানে
13ই পৌষ, ইংরেজিতে হচ্ছে 29/12/2024 রবিবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো
দুপুর 12টার থেকে মুরগি লড়াই শুরু হবে,
মুরগ লড়াইটা দুপুর 12টা থেকে শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে।
আচ্ছা, তো মুরগ লড়াইয়ের যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন গুলো একটু শোনান।
প্রাইজ ডে।
প্রাইজ পাউডে 30% করে লাগবে, আর বিনা প্রাইজে মানে 20 টাকা করে লাগবে পাউড প্রতি।
আচ্ছা আচ্ছা
বিষাক্ত কাজ, পাটন কাজ ব্যবহার নিষিদ্ধ, ধরা পড়লে 1001 টাকা জরিমানা।
আচ্ছা আচ্ছা
প্রাইজ মোরগের জোড়া কমিটির সামনে কাজ বাঁধতে হইবে, কাজকার ব্যতীত আসরে প্রবেশ নিষেধ।
আচ্ছা
মেলায় মদ্যপান করিয়া ঝামেলা করিলে 1000 টাকা জরিমানা লাগিবে।
আচ্ছা,
কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত এটাই।
এবার পুরস্কার।
দাদা যাই হোক, তো এই যে মোরগ লড়াইয়ে আপনি তো সমস্ত কিছু বললেন, তো যে রসিকরা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য কি কোনো অফার আছে বা মানে সেরকম কোনো সুব্যবস্থা আছে কি?
আর
না না, অফার টফার নাই,
অফার বলতে আমরা তো প্রত্যেকটা মোরগে আপনার যেমন প্রাইজ আছে 6001 টাকা করে আছে 15টা মোরগে, সেটা বাইরে দূর দূরান্ত থেকে আসা
হুম হুম। আচ্ছা
তার একটা
মোরগ প্রেমীদের জন্যেই।
আচ্ছা
দ্বিতীয় পুরস্কার আছে 21টি মোরগে 3001 টাকা করে।
আচ্ছা
তৃতীয় পুরস্কার আছে 15টি মোরগে 1001 টাকা করে।
আচ্ছা
চতুর্থ পুরস্কার আছে 31টি মোরগে 501 টাকা করে।
আচ্ছা।
এই হলো পুরস্কার।
আর মেলায় যতদের দোকানদানি যারা বসবে বসাবে তাদের কোনো মাসুল দেওয়া হবে না।
মাসুল নেই?
না
না, মাসুল নাই।
আচ্ছা, অনেক জায়গায় আমরা তো দেখেছি মানে মেলায় এমনি ধরুন মেলা করলো, মেলায় করার পর শেষের সময় মাসুল খুঁজে, তো
না না
না না,
সেইটা মানে আপনাদের আসলে থাকবে না?
না, আমাদের
না, আমাদের আসলে কোনো মাসুল থাকবে না।
আচ্ছা, তো এই মেলাটা কতদিন ধরে চলে আসছে?
এটা আমাদের সপ্তম বর্ষ। আমাদের এটা সপ্তম বর্ষ, 7 বছর ধরে চলছে।
আচ্ছা, মানে এর আগে যখন হয়েছিল তখন কি প্রাইজ এরকমই থাকতো কি?
হ্যাঁ, প্রাইজ এরকমই থাকতো, হয়তো কিছু কিছু প্রাইজ কম ছিল, যেমন 15 6000টা হয়তো 10টা ছিল, সেটা 15টা হয়েছে এরকম।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, জোড়ালে কিভাবে নেবেন যে 15টা মুরগে যে 1 নম্বর প্রাইজ গুলো আছে যেটা 6000 করে, সেগুলা দর্শক বন্ধুরা অনেক হয়তো যারা মুরগ রসিক আছে তারা জানার জন্য অধৈর্য হয়ে আছে যে তাহলে জোড়াটা কিভাবে নেওয়া হবে মুরগের।
হুম হুম। জোড়াটা যেটাই জোড়া হবে সেটাই নেওয়া হবে, মানে এটার মধ্যে কোনো মানে
আচ্ছা
লটারি ফটারি নেই।
লটারি ফোটারি কিচ্ছু হবে না, যেটা চয়েস হবে।
আচ্ছা, ধরুন একটা মুরগ আছে, ঠিক আছে, আপনাদের তো ওইখানে 10টা মুরগ নামিয়েছে, তো আপনারা জোড়াটা কিভাবে নেবেন?
হ্যাঁ, আমরা যেটা চয়েস হবে সেইটা একটা
10টার মধ্যে যেটা আমাদের চয়েস হবে সেইটাই আমরা
আচ্ছা আচ্ছা, মানে লেভেল দেখে হবে না?
বাছে লিয়া হবে,
লেভেল দেখে হবে।
লেভেল দেখে হবে।
আচ্ছা আচ্ছা, তো অনেক আমরা দেখেছি অনেক জায়গায় যে লটারির মাধ্যমে হয়তো, ওইটা কি হবে না?
না, লটারি কোনো নাই।
না না, লটারি ফটারি
একটাই সিলেকশন করবো, 1
আচ্ছা
একটাই selection, 1 by 1।
by 1, একটার প্রতি একটাই, দ্বিতীয় কোনো নয়।
আচ্ছা,
এবার রঞ্জিত বাবু কিছু বলুক।
বলো বলো,
বলুন। আমি মেলাটা আমাদের তো কি বলে ঐতিহ্য মুরগি লড়াইটা।
মেলার ব্যাপারে কিছু বলুন। হুম।
যাক, আমরা চাইবো যে সবাই সমস্ত দর্শক যেমন আসে, যত আমাদের এলাকার মানে কি বলবো মুরগির রসিক আছে সবাই যেন আসে, সবাইকে আমন্ত্রণ জানাবো।
আচ্ছা। হুম। আচ্ছা
আর আমাদের মেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করবে তারাও। আর আমরা লেভেল দেখিয়ে বাবু প্রায় ইয়া জোড় দেবো, আমরা 1 বাই 1, যে না লটারি হবে কি এইসব কিছু নাই, ওইরকম কোনো নাই।
আচ্ছা
যেটা আমাদের সিলেকশন হবে একটাই, একটাকে আমরা বাছিয়ে নেবো, ওইটাই ফাইনাল।
আচ্ছা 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 আচ্ছা।
মানে আপনারাই দেখে শুনে মানে জোড়া হবে।
আমরা দেখে শুনে জোড়াটা নেবো, দেখাবো।
আচ্ছা
ওটা তো কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, ওখানে তো একক কিছু ব্যক্তিগত কিছু নাই।
আচ্ছা আচ্ছা, যেতলা এতগুলা যে প্রাইজ আছে সবগুলাই লাগাবো?
আমরা সব লাগাবো, সব লাগাবো। আমাদের এমনও হতে পারে যে হয়তো 15টা বলছি তো, আমাদের 20টা 6000 লাগতে পারে, 20টাও লাগবে, ওটা আবার বাড়িয়ে যেতে পারে।
হুম, 20টা মানে 5টা 4টা বাড়িয়ে যেতে পারে।
আমাদের ওটা তখন সিদ্ধান্ত নিব, লাগিতে লাগিতে বাড়বে, আমাদের বাড়বে, আমাদের 15টাই থাকবে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আমাদের যা মুরগি আছে তাতে 15টাই থাকবে, কোনোটাই মানে জাস্ট আমরা যে একটা মানে কি বলবো সংখ্যা আমরা বলতে হয়, একটা হ্যান্ডবিলে দিতে হয়, আমরা দিচ্ছি, কিন্তু আমাদের প্রাইস আপনার কি বলবো
হুম। আচ্ছা,
বাড়িয়ে চলল।
মানে সীমার বাইরে যাবে, সীমার বাইরে যাবে।
সীমার বাইরে।
আর আমরা লাগাবো 15 টাকা 15টাই লাগাবো, 6000 লাগাবো, 5000 লাগাবো, যা আছে আমাদের ঝাড়ে লাগাবো।
আচ্ছা আচ্ছা, আমরা অনেক জায়গায় দেখেছি যে এতগুলা প্রাইজ দেওয়া হয় কিন্তু প্রাইজের গুলা লাগানো হয় না।
লাগানো হয় নাই আমাদের, ওইরকম নাই, আমাদের সব ঝাড়িয়ে লাগাবো, লাগানোর জন্যই করা, আমরা লাগাবো।
আচ্ছা আচ্ছা,
এক মিনিট, প্রতি বছর আমরা 8টা 10টা লাগা হয় প্রতি বছরে।
দাঁড়াও, পাশে নিয়ে বলো। বলো।
আমরা ওই যে আর বছর 10টা ছিল, 9টা লাগাইছিল, একটা জোড়া হয়নি।
হুম। আচ্ছা
এই বছর ভালো হবে,
প্রতিটা মুরগি আমরা জোড়া করি এবং প্রতিটা লাগাই,
আচ্ছা আচ্ছা, মানে এই সে মানে প্রতি বছরের নেই, এবছরও মনে হচ্ছে ওইরকম ভাবেই হবে।
ওইরকম ভাবেই হবে। ওই তো ডুমুরশোল পার্টির সঙ্গে লাগাইছি, পুরুলিয়া পার্টির সঙ্গে লাগাইছি, ওখান দূর দূরে এধারে তোমার বান্ধবান, বড় আঁকড়, ঝাড়গ্রাম তক লোক আছে,
বড় আঁকড়া কুমড়া সবাই লাগাইছে, মানে ঝাড়গ্রামের লোক
ঝাড়গ্রামের লোক আছে।
ঝাড়গ্রামের লোক আছে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এগুলা তাহলে মোটামুটি যেগুলা মানে প্রাইজের আছে সবগুলাই লাগানো হবে,
সব লাগাবো, ভালো
সবলাই লাগাই আমরা প্রতি বছর,
সবগুলাই?
লাগবে,
প্রতি বছর লাগাই।
আচ্ছা আচ্ছা
আমাদের সংখ্যার বেশি লাগবে
আরো বরং দরকার হলে বাড়তেও পারে
বাড়িতে।
আচ্ছা
মানে মুরগি অনুপাতে হয়, যদি মুরগি আমাদের থাকি যায়
মুরগি অনুপাতে, হ্যাঁ তাহলে
আচ্ছা
তখন আমাদের প্রাইস।
সেইগুলো আর দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি বা অনেক ক্ষেত্রে শোনা যায় যে জোড়ার সময় বলে যে না ইয়ার পাশের বটে, এই সেটিং করা আছে, কুটুম বাটুম বটে, তা সে দেখে দিল তো।
না বাবু, আমাদের
ওই তো বলছি ডুমুরশোল পার্টি আর বছর 3টা দিয়েছিলাম, 3টা লাগাইছে, তার দুটো মারিছিল, আমরা একটা মারিছিলাম।
হুম।
পুরুলিয়া পার্টি দুটো লাগাইছিল, দুটোই মারি নিয়ে গেছে।
আচ্ছা
ঝাড়গ্রাম পার্টিরও একটা লেগেছিল, বান্ধবান পার্টিরও 5টা না 6টা লেগেছিল।
আচ্ছা
এইভাবে আমরা করি
আমরা কোনো ইয়া নাই, মানে
আচ্ছা আচ্ছা
না।
মুরগিটা আমরা দেখিল, মুরগিটা যেটা জোড় হবে তার সাথে লাগাবো।
আচ্ছা।